হ্যালো গাইস, কেমন আছো সবাই? আশা করছি সবাই খুব ভালোই আছো। তো আজকে রাখী পূর্ণিমা আছে, সেই জন্য একটু সাজুগুজু করে নিলাম। আর আমার বাপের বাড়ি থেকে শ্বশুরবাড়ি যেহেতু অনেকটাই কাছে, সেই জন্য আর খুব বেশি সাজুগুজু করলাম না, এরকমই একটু হালকা সেজে নিয়েছি। আর নর্মালি একটা শাড়ি পরে নিয়েছি, কারণ খুব বেশি সাজুগুজু করে যদি যাই এই কাছাকাছি, তো লোকজন আবার হাসাহাসি করবে যে এত সাজুগুজু কেন করেছি। আর এমনিতেও আমি খুব বেশি সাজি না মামার বাড়ি মানে বাপের বাড়িতে যখন যাই, যেহেতু কাছে, আর সেজেই বা কতটা কী করবো। তো যাই হোক, এই বেরিয়ে পড়েছি, ছেলে আর আমি দুজন যাব, দুজনেই বেরিয়ে পড়েছি। এখান থেকে যেতে বেশিক্ষণ সময় লাগবে না, দুজনেই হাঁটি হাঁটি করতে করতে চলে যাব। আর এই যাচ্ছি যাচ্ছি করে করে জানি যেতেও বেশিক্ষণ সময় লাগবে না, আর বেশি সাজুগুজু তো করবো না, বেশি সময়ও লাগবে না, সেই জন্যে যাচ্ছি যাবক্ষণ করতে করতে অনেকটা দেরি হয়ে গেল। তো এই যে ছেলে আর আমি দুজন ওর বাবাকে টাটা করে দিলাম, দিয়ে বেরিয়ে পড়লাম এখান থেকে। তো এই যে হাঁটতে হাঁটতে এক্ষুনি পৌঁছে যাব। মা ওদিকে গুছিয়ে রেখে দিয়েছে, মা ছেলেকে রাখি বেঁধে দেবে, আর আমি আমার দুটো ভাইকে রাখি বাঁধবো, আর আমার দিদি আছে একটা কাছেই, তো সেই দিদিও আসবে। তো এই যে মা গুছিয়ে রেডি করাই ছিল, সেজন্য তাড়াতাড়ি মা ছেলেকে রাখি বেঁধে দিচ্ছে, না হলে অনেকটাই দেরি হয়ে গেছিলো, ছেলে দুপুরে খাওয়া অনেকটা দেরি হয়ে যাবে। তো এই যে ছেলেকে রাখি বেঁধে দিচ্ছে আমার মা। আর ও একবার এই মিষ্টিটা খাবো ওই মিষ্টিটা খাবো এরকম করছিল। বাচ্চা মানুষের মন, আমি বলছিলাম যে ফ্রিজের ছিল একটা মিষ্টি, ওটা দিও না, কিন্তু ওটাই খাবো খাবো করছিল। তো যাই হোক, মাও অন্যটা ওই জন্যে দিয়ে দিল যে ওটা খেতে হবে না। তো এই যে ছেলে রাখি বাঁধা হয়ে গেছে, বসে আছে। আর আমি আমার ভাইদের রাখি বেঁধেছি, কিন্তু সেইগুলো ভিডিও আর করিনি। তো চলো টাটা।